Sadman Net বিডির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজ দেখাবো যে আসলে যে পরীক্ষা হওয়ার কথা ছিল সেই পরীক্ষা আবারও পিছিয়ে দেওয়া হয়েছে এক মাস পর। যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এক মাস পর শুরু হবে এসএসসি ও সমমানের পরীক্ষা। আসলে যে পরীক্ষা হওয়ার কথা ছিল তা আবারও পিছিয়ে দেওয়া হয়েছে। আসলে কী কারণে পিছিয়ে দেওয়া হয়েছে তা আমরা বিস্তারিত দেখব। স্থগিত এইচএসসি পরীক্ষা শুরু এক মাস পর, চেয়ারম্যান। আসলে এটা এক নিউজ পেপার থেকে নেওয়া হয়েছে, যে দৈনিক ডট কম, সেই দৈনিক ডট কম থেকে নেওয়া হয়েছে। স্থগিত এসএসসি ও সমমানের পরীক্ষা এক মাস পরে পর শুরু হবে বলে জানিয়েছেন শিক্ষা বোর্ডগুলো বোর্ডগুলো আসলে এসএসসি ও সমমানের প্রশ্ন বিভিন্ন থানায় হেফাজত থেকে পুড়ে যাওয়ার এবং ফাঁস হয়ে যাওয়ার নতুন করে প্রশ্ন তৈরি করে পরীক্ষার আয়োজন করবে শিক্ষা বোর্ড ও প্রশাসন। আসলে যে পরীক্ষা হওয়ার কথা ছিল তা আবারও পিছিয়ে দেওয়া হয়েছে যে এই কারণে এক মাস পরেই শুরু হবে বলে দৈনিক আমাদের বার্তা এক প্রশ্নের জবাবে জানিয়েছেন ঢাকা বোর্ডের চেয়ারম্যান অধ্যক্ষ তপন কুমার সরকার। রোববার টেলিফোন এসব বলেন তিনি। আসলে টেলিফোনে এসব বলেন বলে তিনি বলেন, বেশ কিছু থানা হেফাজত থেকে এসএসসি এসএসসির প্রশ্নগুলো পুড়িয়ে ফেলা হয়েছে। বেশ কিছু জায়গায় প্রশ্ন যে প্রশ্নগুলো হয়তো নষ্ট হয়ে গিয়েছে বা কোনো বিদ্যালয়ে এই প্রশ্নগুলো পুড়িয়ে ফেলা হয়েছে, যে প্রশ্ন পরীক্ষা হওয়ার কথা ছিল, তাই বেশ কিছু শিক্ষার্থীর হাতে চলে গিয়েছে কি না তাও আসলে তারা সঠিকভাবে জানে না। এসব বাস্তব বাস্তবতার নতুন করে প্রশ্ন তৈরি করে, আসলে যে নতুন করে প্রশ্ন তৈরি করে এ আবারও পরীক্ষা নিতে হবে। আসলে যে অটোপাসের হওয়ার কথা ছিল আসলে সে অটোপাস হবে না, অটোপাস হবে না। শিক্ষা মন্ত্রণালয়ের সঙ্গে আলোচনা করে দ্রুততম সময়ের প্রশ্ন তৈরির কাজ শুরু করবে। আসলে দ্রুত সময়ের মধ্যে এই প্রশ্নগুলো যে প্রশ্নগুলো পুড়িয়ে গিয়েছে বা যে কোনো স্টুডেন্ট হাতে চলে গিয়েছে তার জন্য খুব দ্রুত সময় এই প্রশ্নগুলো আবারও তৈরি করার তারা সিদ্ধান্ত নিয়েছে। তাদের হয়তো এই সিদ্ধান্তর জন্য হয়তো কমসে কম এক মাস সময় লাগবে, তার জন্য যে আবার পরীক্ষা এক মাস পিছিয়ে দেওয়া হয়েছে। এক মাস পর অবশ্যই এ পরীক্ষা হবে। যে এসএসসি পরীক্ষা হওয়ার কথা ছিল সেটি আবার এক মাস হবে। সব কিছু ঠিকঠাক করার জন্য দ্রুত সময়।